বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
হে আল্লাহ, তুমি তো জানো আজকে এই থালি বাসনগুলো যদি বিক্রি করতে না পারি তাহলে আমার কপালে আজকে অনেক দুঃখ আছে। আমার গরিব বোমা অনেক খারাপ, এগুলো যদি বিক্রি করতে না পারি তাহলে আমাকে কি যে করবে আজকে আমি নিজেও জানি না। অনেক মারবে ধরে আমাকে, অনেক অত্যাচার করে আমার উপরে। সেই বুড়ি লোকটি অনেক চিন্তা করছিল, কিন্তু এদিকে অর্ধেক বাজার শেষ হয়ে গিয়েছে, তার একটা হাঁড়ি বিক্রি হয়নি, মাটির হাঁড়িগুলো একটা বিক্রি হয়নি, অন্যদিকে তার একটা হাঁড়িও বিক্রি হয়নি। সন্ধ্যা হয়ে যায়, সে তখন মন খারাপ করে বাসায় উড়ে যেতে থাকে।
আরে কালু বা, কি সুন্দর মজা হয়েছে মুরগির মাংসটা এবং কি রুটিটা, কতই না মজা হয়েছে। তুমি কোন হোটেল থেকে নিয়ে এসেছো বলো দেখি আমাকে? সেই মজা হয়েছে, খেয়ে অনেক মজা পেয়েছি।
গরিব বউ কোনো হোটেল থেকে নিয়ে আসেনি, সামনে একটি ছোট্ট একটি দোকান বসেছে, রুটি সেই মজা হয়, এখন থেকে সেখান থেকে এনে এনেই খাবো।
দেখো কালু, আমি সোজাসুজি কথা বলে দিচ্ছি, তোমার মা যে হাঁড়ি পাতিল বিক্রি করতে পাঠিয়েছে সেগুলো বিক্রি করে যে তুই আমার হাতে টাকা না দিব এ তুই আমি কিন্তু তাকে খাবার দিব না, না হলে তার অভ্যাস হয়ে যাবে এবং কি বিক্রি করে সব টাকা পয়সা নিজের কাছে রেখে দিবে, আমাকে একটা টাকাও কিন্তু দিবে না।
গরিব বউ, তুমি সত্যি কথা বলেছো, তোমার যেমন মন চায় তুমি তেমন করো। এখন পরিশ্রম ছাড়া কোনো কিছু মিলে না, এবং কি নিজের মাকে না হয়, এবং কি পরিশ্রম ছাড়া কাউকে কোনো কিছু খেতে দেওয়া ঠিক না, এবং কি সে পরিশ্রম করলে তাকে খেতে দেওয়া উচিত, তুমি তাই করবে।
বাহ বাহ, আমার কত লক্ষ্মী স্বামী, আমার প্রতিটা কথা শুনে, এবং কি আগের জন্মে আমি কোনো ভালো কাজ করেছিলাম, এই কারণে আমার কপালে এমন ভালো একটা স্বামী দিয়েছে।
বউ, তুমি ঠিক কথা বলেছো, আমার মতো তুমি ভালো স্বামী পেয়েছো, তোমার কপালটা অনেক ভালো।
শয়তান কালো আর গরিব তারা খাবার টাবার সব খাবার খেয়ে ফেলেছে, তার মার জন্য থুয়ে দেয়নি। তার মার জন্য বাইরে অপেক্ষা করছিল। তার মা কিছুক্ষণের ভিতরে সেখানে চলে আসে। তার মা তো তাদের দুজনকে সামনে দেখে অনেকটাই ভয় পেয়ে গিয়েছিল। তখন সে আস্তে আস্তে বলতে থাকে, বৌমা আমাকে কিছু খাবার দাও তো, আমি সারাদিন না খেয়েছিলাম, অনেকটাই খিদে পেয়েছে, কিছু খাবার দাও।
আরে বুড়ি দেখো, আস্তে আস্তে তার নাকি খিদে লেগে গিয়েছে। আগে বুড়ি বল কয় টাকা বিক্রি করেছিস আগে সেটা বল, তারপর তোকে খেতে দিব।
দেখো বৌমা, আজকে আমি এক টাকাও বিক্রি করতে পারিনি, কেউ দামই জিজ্ঞেস করে না, তাহলে কি করে বিক্রি করব বলো? আজকে আমি এক টাকাও বিক্রি করতে পারিনি, এমনি খাইলে হাতে ঘুরে এসেছি।
কি এক টাকা ইনকাম হয়নি এই কথা বললে কেউ বিশ্বাস করবে? এবং কি একলা একলা আমি ঘর সামাল দিতে পারছি না, সংসারে অনেক খরচ বেড়ে চলেছে।
দেখো বৌমা, এখানে আমার কি দোষ বলো? মানুষ যদি কেনাকাটা না করে তাহলে আমি কি করব? আমি কি মানুষের জোর করে ধরে দিয়ে দিব নাকি? মানুষের কেনাকাটা করে না তাহলে আমি কি করব বলো? চালু করে আমার খিদে পেয়েছে, কিছু খেতে দাও আমাকে।
শয়তান বুড়ি, ঘরে কোনো খাবার দাবার নেই এবং কি তুই আজকে খাবার পাবি না, কালকে কামাই করে টাকা এনে দিবি তারপরে তুই খাবার খাবি, এছাড়া খাবার পাবি না। চালু করে যা বলছে গিয়ে শুয়ে পড়।
দেখ বাবা, তোর বউকে তুই কিছু বলছিস না কেন? আমি তোকে ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছি কি এই কারণে যে আমাকে তুই বুড়ো বয়সে কষ্ট দিবি? বাবা, আমি তোকে ছোটবেলা থেকে বড় করেছিলাম কি এই কারণে যে তুই আমাকে কষ্ট দিবি? আমি তোকে আদর যত্ন করে মানুষ করেছিলাম, তুই আমাকে বুড়ো বয়সে একটু আরামে রাখবি, তা না করে তোর বউর সাথে মিলে তুই আমাকে খেতে তুলি দিস না।
দেখো মা, আমার বউ যা বলেছে খারাপ বলেনি, এবং কি আজকালকার দিনে তো বাপ মাকে কেউ চোখে চেয়েও দেখে না, ওকে ঘর থেকে বের করে দেয়, বৃদ্ধাশ্রমে রেখে আসে। আমার বউ তো তাও করেনি, তোমাকে ঘরের মধ্যে রেখেছে, এটাই অনেক। মা তুমি চালু করে যাও, গিয়ে শুয়ে পড়ো, আমার বউ যা বলেছে তাই করো।
হাজারবার বলার পরেও কালো আর গরিব তখন তার মাকে কোনো কিছুই খেতে দেয় না। তারা তো দুজন খেয়ে দিয়ে ঘুম এসে থাকে। অন্যদিকে কালোর মায়ের তো ঘুম আসছিল না, কারণ তার পেটে তো ভাত নেই, ঘুম আসবে কি করে? সে তখন রান্নাঘরে যায় খাবার খুঁজতে, যেয়ে দেখতে পায় সব থালি বাসনগুলো খালি এবং কি হালকা একটু শব্দ পাওয়ার কারণে কালো এবং কি গড়ি এসে দেখতে পায় তার শাশুড়ি মা খাবার চুরি করতে চাইছে। তখন গড়ি বলতে থাকে,
শয়তান বুড়ি, তুই খাবার চুরি করে খাচ্ছিস, রাত্রিবেলা আমাদের না দেখতে পাই। কালো দেখো তোমার মতো খাবারও চুরি করে খাচ্ছে।
সি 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 মা সি, তুমি এটা কেমন কাজ করলে? তুমি বুড়ো বয়সে শেষ পর্যন্ত তুমি খাবার চুরি করে খাচ্ছ।
কালু গরিব, তোমরা এটা কেমন কথা বলছো? খাইলা পেটে রাত্রে ঘুম আসছিল না, এই কারণে বললাম কিছু খাবার খেয়ে নেই। আমার তো ঘুম আসছিল না, এই কারণে খাবার খেতে আসলাম।
দেখ বুড়ি, এখানে খাবার তুই এমনিতেও পাবি না, আমরা হোটেল থেকে খাবার এনে খেয়ে নিয়েছি, এবং কি তুই চুপচাপ গিয়ে শুয়ে পড়, এখন খাবার পাবি না, বেশি জ্বালাতন করিস না, যা শুয়ে পড় গিয়ে।
এসব কথা বলে কালো আর গরিব তখন ঘুম এসে যায়। অন্যদিকে কালোর মা তখন জানলা দিয়ে উড়ে চলে যায়, তখন টুনটুনির বাসায় চলে যায় এবং কি গিয়ে সব কিছু বলে দেয় তাকে। টুনটুনি মামুনি, তুমি তো জানো তোমার কাছে আমি সব কিছু বলে দেই এবং কি আমার পোলার বেটার বউ কতটা খারাপ, মানুষের সামনে তো এসব কথা বলা যায় না এবং কানতে পায় না, মানুষ অনেকটাই খারাপ বলবে।
বুড়ি মা, তুমি এখানে এসেছো, খুবই ভালো কাজ করেছো, তুমি একটু দেরি করো, তোমার জন্য আমি খাবার নিয়ে আসতেছি।
টুনটুনি পাখির মনটা অনেকটাই খারাপ হয়ে গিয়েছিল কথাগুলো শুনে। তখন টুনটুনি পাখি খিচুড়ি চড়িয়ে দেয় এবং কি খিচুড়ি রান্না করে এনে তখন কালোর মার সামনে দেয়। কালোর মা তখন পেট ভরে খিচুড়ি খেয়ে বাসায় গিয়ে চুপচাপ শুয়ে পড়ে। কালোর মার তো এভাবে প্রতিদিনই পরের দিনই এরকম করতো এবং কি হালকা কিছু বিক্রি হলে কালো এবং কি কালোর বউ গড়ি তখন খেতে দিত না। টুনটুনি বাসায় এসে তার মা তখন প্রতিদিন এভাবে খাবার খেত।
দেখো কালু, তোমার মাকে তুমি বলে দাও আমরা কি ডিসিশন নিয়েছি, সবকিছু জানিয়ে দাও।
দেখো মা, প্রতিদিনই খ্যাচ খ্যাচার ভালো লাগে না। যেদিন তুমি টাকা কামাই করতে পারবে সেদিন তুমি খাবার খেতে পারবে, যেদিন টাকা কামাই হবে না সেদিন তুমি খাবার খেতে পারবে না। বুঝতে পেরেছো? আমরা সিদ্ধান্ত নিয়েছি এটাই।
দেখ কালু, তুই আর বউ জাহান্নামে চলে যা, আমি তোর বাসায় আর এক সেকেন্ডও থাকবো না, আমি আজকে চলে যাব। তোর মতো ছেলে জন্ম দিয়ে সবচেয়ে বড় ভুল করেছিলাম।
ঠিক আছে ঠিক আছে, যাও যাও, যেদিক মতো সেদিকে চলে যাও, চালু করে আমাদের ঘরটা খালি করে দাও, তোমাকে রেখে আমাদের কোনো লাভ নেই, যাও বলছি।
ঠিক কথা বলেছিস গরি, তোর বাপই তো ঘরটা বানিয়ে দিয়েছিল তাই না? এই কারণে বের হয়ে যেতে বলছিস। আমার ছেলে যেহেতু আমার সাথে নেই তাহলে আমি ঘরটা কি করবো, দরকার নেই। তার শাশুড়ি মন খারাপ করে সেখান থেকে উড়ে যাচ্ছিল এবং কি রাস্তায় টুনটুনি পাখির সাথে দেখা হয়ে যায়। তখন টুনটুনি পাখি তাকে তার বাসায় নিয়ে যেতে থাকে। অন্যদিকে কালো গরির এটা একদম পছন্দ হচ্ছিল না, তখন টুনটুনির সাথে ঝগড়া করতে চলে যায় তার বাসায়।
ওই টুনটুনির বাচ্চা, এটা হচ্ছে কি আমাদের ঘরের ব্যাপার, আমার শাশুড়ি জেনে মন চায় হেরে যাক, তুই তোর ঘরে রাখবি না, না হলে কিন্তু তোর সাথে আমার ঝগড়া লেগে যাবে।
দেখো টুনটুনি আপু, আমার বউ কিন্তু সত্যি কথা বলেছে, পরে তুমি আবার কিছু বলো না যে তোমাকে আমরা কিছু বলিনি, পরে তোমাদের সাথে আমাদের ঝগড়া লাগলে তুমি ব্যথা পেলে পরে আমাদের কিছু বলতে পারবে না কিন্তু।
এসব কথা বলে কালো আর গরি সেখান থেকে চলে যায়। অন্যদিকে টুনটুনি পাখি আর কালোর মা দাঁড়িয়েছিল। দেখো টুনটুনি মামুনি, আমি তোমাকে বলেছিলাম না শয়তানের বাচ্চা আমাকে তোমার কাছে থাকতে দিবে না, আমি অন্য কোথাও থাকবো। টুনটুনি মামুনি, আমি যাচ্ছি। টুনটুনি পাখি চুপচাপ দাঁড়িয়েছিল। তখন কালুর মা সেখান থেকে উড়ে চলে যেতে থাকে অন্য একটি জঙ্গলে। যেতে যেতে রাত হয়ে যায়, কালো অন্ধকার হয়ে গিয়েছিল। অন্য একটি জঙ্গলে চলে আসে, সেখানে একটি জাদুর গাছ দেখতে পায়। সেখানে একটি পেঁপে গাছে অনেকটি পেঁপে ধরেছিল।
বুড়িমা, আপনি এই জঙ্গলে কি করছেন? এই জঙ্গলটা একদম নিরিবিলি, এই ভয়ঙ্কর জঙ্গলে রাত্রেবেলা কেউই আসে না, অনেকটাই ভয় পায় সবাই। আপনি এখানে কি করছেন এত রাত্রে?
তখন বুড়ি মা সব কিছুই বলে দেয়, কাঁদতে কাঁদতে সে সব কিছুই বলে দেয়। সেই পেঁপে গাছটা তো শুনে অনেকটাই কষ্ট পায় এবং কি তাকে জাদুর একটি পেঁপে দিয়ে দেয়।
দেখেন বুড়িমা, এটা হচ্ছে গিয়ে জাদুর পেঁপে, এটাকে আপনি যা বলবেন তাই শুনবে, আপনার কথাই শুনবে, একমাত্র অন্য কারোর কথা শুনবে না। আপনি গরিব মানুষকে সহযোগিতা করবেন, এটা নিয়ে যান।
সেই বুড়ি তখন খুব খুশি মনে সে তখন পেঁপেটা নিয়ে তার নিজের জঙ্গলে ফিরে চলে আসে। কিছুদিনের ভিতরে সে অনেকটাই বড় লোক হয়ে যায়। সে গরিব মানুষকে খুবই সহযোগিতা করতো টাকা পয়সা দিয়ে এবং কি সোনা দানা দিয়ে এবং কি খাওয়ন দাওয়ান দিয়ে। এভাবে গরিব তখন জানতে পেরে যায়। তখন গরিব বলতে থাকে,
দেখো কালু, তোমার মা এত বড় লোক কি করে হতে পারলো? আমি তো বিশ্বাসই করতে পারছি না। তোমার মা এতটা বড় লোক হয়ে গেছে, মানুষের এমনি এমনি সব টাকা পয়সা দিয়ে দিচ্ছে, সোনা গহনা দিয়ে দিচ্ছে। তোমার মা কি এমন জিনিস পেয়েছে যে এত টাকা পয়সা সে কোথায় পাচ্ছে? কি এমন জিনিস পেয়েছে তোমার মা?
দেখো গরিব, তুমি তো মাকে ঘর থেকে বের করে দিলে, না হলে এই টাকা পয়সাগুলো সবই আজকে আমাদের থাকতো, তো এত কষ্ট করতে হতো না। তোমার কারণে মাকে ঘর থেকে বের করে দিয়েছি, এখন দেখো মা কতটা বড়লোক হয়ে গিয়েছে।
কালো দেখো, তোমার মা যেহেতু বড় লোক হয়ে গিয়েছে, তাহলে চলো আমরা মিথ্যা কান্নাকাটি করে অভিনয় করে তাদের বাসায় থাকবো, তোমার মার বাসায় থাকবো। তাহলে আমরা অনেক আরামে সারা জীবন কাটাতে পারবো। এবং কি আমাদেরকে কান্নাকাটি অভিনয় করতে হবে, গিয়ে মিথ্যা অভিনয় করতে হবে। চলো যাই।
গরি, আমার তো এই কথাটা মনে ছিল না, আমি তার ছেলে হই, তুমি হচ্ছে গিয়ে তার বেটার বউ। চলো যাই, আমাদেরকে ঘরে অবশ্যই তুলবে, চলো যাই।
কালো আর গরিব তখন চালু করে তারা উড়ে যেতে থাকে তার শাশুড়ি মার কাছে। তার শাশুড়ি মা তো মানুষকে টাকা পয়সা দান করছিল সে। টুনটুনি মামুনি, তুমি এই টাকাগুলো রাখো, যদি আরও লাগে তুমি আমার কাছে পরে এসে নিয়ে যেও। তুমি আমার বিপদের সময় পাশে ছিলে, আমি তোমার বিপদে অবশ্যই পাশে থাকবো। আর টাকা পয়সা যখন প্রয়োজন হবে তখন তুমি আমার কাছে চলে আসবে, কেমন? আমি যতদিন বাঁচা আছি এতদিন তোমার কাজ করতে হবে না, আমার কাছে আসলে টাকা পয়সা নিয়ে যাবে, কেমন?
দেখো টুনটুনি পাখি, তোমাকে তো আমার শাশুড়ি মা অনেক টাকা পয়সা সোনা গহনা দিয়েছে, এখন তুমি চালু করে যাও সেখান থেকে, চালু করে যাও যাও। বুড়িমা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাকে অনেক সহযোগিতা করেছেন। আপনি নিজের খেয়াল রাখবেন, আমি এখন যাই, কেমন? আমার যেতে হবে, সময় হয়ে গিয়েছে।
টুনটুনি পাখি তখন সেখান থেকে চলে যায়। অন্যদিকে গড়ি আর কালুর মুখ তো দেখতে চাইছিল না তার মা।
মা, তোমাকে এখন কষ্ট করে আর রান্না করে খেতে হবে না, আমরা তোমাকে ভালো ভালো খাবার পাকিয়ে খাওয়াবো, অনেক সেবা যত্ন করবো তোমার।
দেখো মা, আমার বউ সত্যি কথা বলেছে, তোমাকে ছাড়া আমি থাকতে পারছিলাম না, এই কারণে চলে আসলাম মা। এখন থেকে তোমার অনেক সেবা যত্ন করবো মা।
তোমরা এসব কেমন কথা বলছো? আমার তো ছেলে সন্তান কোনো কিচ্ছু নেই, আমার ছেলে তো অনেক আগেই মারা গিয়েছে।
না, তুমি এগুলো কেমন কথা বলছো? আমি তোমার ছেলে কালু মা।
মা, তুমি এটা কেমন কথা বলছো? ঘর থেকে বের হয়ে এসেছো 15 দিনে তো হয়নি, তাহলে তুমি কি করে আমাদেরকে ভুলে যেতে পারো? তুমি মনে করার চেষ্টা করো মা, আমি তোমার বেটার বউ।
দেখ কালু গরি, এখন আমার কাছে টাকা পয়সা হয়েছে, তুই এখন এসেছিস আমার আদর যত্ন করতে, সেবা করতে, তোরা চালু করে এখান থেকে চলে যা। যেদিনকে আমাকে ঘর থেকে বের করে দিয়েছিস সেদিন থেকে আমি তোদেরকে ভুলে গিয়েছি, আমার কোনো সন্তান নেই, সন্তান মরে গিয়েছে। এখান থেকে যাবি নাকি মানুষ দেখে তোকে ইচ্ছা মতো ধুলাই করবো।
কালো আর গরি তার মার মুখে এরকম কথা শুনে তারা অনেকটা অবাক হয়ে যায়। তখন তারা মন খারাপ করে বাসায় উড়ে চলে যায়। কালু তো মাপ চাইতে গিয়েও চাইতে পারে না, কারণ তার মুখ আর নেই এবং কি সে কিভাবে মাপ চাইবে। বন্ধুরা, আমাদের গল্পটা এখানে শেষ হয়ে যায়। বন্ধুরা, আমাদের গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
পাখি এবং কি তার তিন বাচ্চা মিলে সবাই কান্নাকাটি করছিল বাসার ভিতরে।
হে আল্লাহ, তুমি এরকমটা আমার সাথে কেন করলে? এই অকালে আমার স্বামীকে তুমি আমার কাছ থেকে কেড়ে কিসের জন্য নিলে? এখন আমি এই ছোট ছোট তিনটা বাচ্চাকে কিভাবে মানুষ করব? টুনার বদলে আমাকে নিয়ে গেলে সবচেয়ে বেশি ভালো হতো, কারণ টুনা তো নিজে আমার চাইতে বেশি আদর করতো বাচ্চাদেরকে। কালু দেখো, আমার মনে হচ্ছে টুনটুনি পাখি কান্না করছে।
তুমি সত্যি কথা বলেছো, টুনটুনি আপু তো কান্নাকাটি করছে এবং কি সাথে সাথে তার তিন বাচ্চাও কান্নাকাটি করছে। তার এটা মোটেও ভালো হয়নি, এই বয়সে সে বিধবা হয়ে গেল।
কালু, তুমি এখানে থাকো, আমি টুনটুনি আপুকে বুঝিয়ে রেখে আসি। কেমন অনেক রাত হয়ে গিয়েছে, না হলে তারা সারা রাতে কান্নাকাটি করবে।
ঠিক আছে গরি, তুমি যাও, ভালো করে বুঝিয়ে রেখে আসো, আর কি করার আছে ভালো করে বুঝিয়ে দিয়ে আসো।
গরি তখন অর্ধেক রাত্রে চলে যায়, টুনটুনির বাসায় চলে যায় এবং কি তার বাসায় পৌঁছে গিয়ে সে তখন থাকে।
টুনটুনি আপু, তুমি চুপ হয়ে যাও। তুমি যদি বারবার এরকম কান্নাকাটি করো, তুমি সত্য না হলে তোমার বাচ্চাদেরকে কে সামলাবে বলো? গরি আপু, আমি তো নিজেকে শান্ত করতে পারছি না, কারণ আল্লাহ তাআলা আমাকে নিয়ে গেলে কোনো সমস্যা হতো না, কারণ টুনা তো নিজের চাইতে বেশি ভালোবাসতো তার পোলাপানকে, আমার চাইতে বেশি ভালোবাসতো, সবকিছু তো সেই করতো। আমি কি করবো বলো? গরি আপু, খাবার দাবার থেকে শুরু করে তো সবকিছু টুনাই করতো, তাই না? এখন আমি এসব কাজ কাম কিভাবে করবো সেটা ভেবে চিনতে পারছি না। গরি আপু, দেখো টুনটুনি আপু, তুমি যদি এইভাবে কান্নাকাটি করো তাহলে তোমার পোলাপানকে কে সামলাবে বলো? তখন তো তাদের দায়িত্ব তোমাকে নিতে হবে, তাই না? আজ না হয় কাল সবাইকে তো মরতে হবে, তাই না? মরে গিয়েছে আল্লাহ তাআলার জিনিস আল্লাহ তাআলা নিয়ে গেছে, এখানে আমাদের কিছু করার নেই। বুঝতে পেরেছো আমি কি বলেছি? তোমাকে এরকম ভেঙে পড়লে চলবে না। ঠিক আছে, তুমি তোমার ভাইয়ের সাথে খাবার খুঁজতে বের হবে, পোলাপানদের তো বাঁচাতে হবে, তাই না? কালকে তুমি সকাল সকালে চলে এসো, তুমি আর কান্নাকাটি করো না, আমি এখন চলে যাচ্ছি। চুপচাপ থাকো, পোলাপানকে আর কাঁদিও না, তুমি নিজেও কেঁদো না, চুপচাপ থাকো ঘরে, কেমন?
টুনটুনি পাখিকে গড়ি তো বুঝিয়ে শুনিয়ে থুয়ে যায় রাত্রেবেলা। পরের দিন সকালবেলা টুনটুনি পাখি গড়ির বাসায় চলে যায় কালুর কাছে।
কালু, আমি টুনটুনি পাখিকে আসতে বলেছি খাবারের খোঁজে, তুমি টুনটুনি আপুকে সাথে করে নিয়ে যাবে তোমার সাথে।
গরিব বউ, তুমি খুবই ভালো কাজ করেছো, আমি অনেকটা খুশি হয়েছি। টুনটুনি আপু চলো যাই, আমরা খাবার খুঁজতে বের হয়ে চলো।
তখন টুনটুনি পাখি কালুর সাথে খাবার খুঁজতে বের হয়ে যায়। এভাবে তাদের কিছু মাস কেটে যায়। অন্য একদিকে গড়ি তখন একটি পাখিকে নিয়ে আসে, তার সাথে পরিচয় করানোর জন্য তার বিয়ের সম্বন্ধ নিয়ে আসে।
গড়ি আপু, তোমার সাথে এটা কে? টুনটুনি আপু, তোমার মতোই কপাল পোড়া, তার বউটা একটি অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে, অকালে সেও বিধবা হয়ে গিয়েছে।
ঘুরে আপু, তাহলে তুমি তাকে আমার কাছে নিয়ে এসেছো কেন? আর এ বিয়ে ঠিক মতলব কি তোমার?
কি
আমি তো কোনো কিছু বুঝতে পারছি না, খুলে বলো দেখি আমাকে।
টুনটুনি আপু দেখো, আমি বলছিলাম কি, দেখো তার বউটাও অকালে মারা গিয়েছে, তোমারও স্বামীটাও অকালেই মারা গেল, তাহলে তোমাদের দুজনের কপাল তো একই রকম, তাই না? দেখো তারও একটা ছেলে আছে, তোমারও তিনটা সন্তান আছে, এবং কি তার একটি সন্তান, তোমার তিনটা সন্তান, তাহলে একসাথে থাকলে খুবই হাসি খুশি থাকতে পারবে। এবং কি তুমি যদি বাসায় তাদেরকে লালন পালন করো, সে যদি খাবার আনে, তাহলে তোমাদের জীবনটা খুব হাসি খুশিতে থাকবে। আমি সেটাই বলছিলাম, তোমার বিয়ের কথা বলতে চেয়েছিলাম।
দেখ বান্ধবী, আমি তোকে অনেক মায়া করি, কিন্তু তাই বলে এই না তুই আমাকে বিয়ের জন্য এসব কথা বলবি। দেখ বান্ধবী, আমি আমার স্বামীকে অনেক ভালোবাসতাম, আমি বিয়ের কথা ভাবতে পারবো না। বান্ধবী, তুই আমাকে মাফ করে দে, আমি বিয়ে করতে পারবো না।
দেখ বান্ধবী, টুনা হচ্ছে খুবই ভালো একটা ছেলে, তার স্বামীর মতো এবং অনেক মনে, তার কোনো লোভ লালসা বলতে কোনো কিছু নেই, সে অনেকটাই ভালো, আমি যতটুকু জানি। বান্ধবী দেখ, তোর তার সাথে বিয়ে হলে খুবই ভালো হবে। এবং কি দেখ বান্ধবী, আমি তোর কোনদিন খারাপ চাইনি, সবসময় ভালো চেয়েছি, আজও চাইবো না বান্ধবী, ভালো চাইবো সবসময় তোর। দেখ বান্ধবী, আমি তোকে বিয়ের জন্য চাপ দিচ্ছি না, তুই যদি রাজি থাকিস তাহলে আমার সাথে কথা বলিস, এবং কি আমি তোর উত্তরের জন্য অপেক্ষা করবো, কেমন বান্ধবী? ঠিক আছে, আমি তাহলে যাচ্ছি, তুই চলে যা বাসায়।
টুনটুনি পাখি তখন বাসায় চলে আসে। তার তিনটি সন্তান তার বুকের ভিতরে ঝাঁপিয়ে পড়ে, তাকে জড়িয়ে ধরে।
মা, তুমি কোথায় গিয়েছিলে? আমাদের অনেক ভয় করে মা, তুমি আর বাইরে কখনো যেও না, আমাদেরকে একলা রেখে তুমি বাইরে যেও না মা, আমাদের অনেক ভয় করে ঘরের ভিতরে।
আচ্ছা, আমি যদি বাইরে না যেয়ে খাবার না নিয়ে আসি তাহলে তোমরা খাবে কি, পাবে কোথায় তোমরা খাবার? মা, তুমি যাই কিছু বলো না কেন মা, আমাদের বাসায় একলা একলা অনেক ভয় করে মা, আমাদের এখানে ভালো লাগে না, আমাদেরকে রেখে যেও না।
এসব কথা বলে তিনটি বাচ্চা যখন ঘুম এসে যায় তখন টুনটুনি পাখি বলতে থাকে,
হায় আল্লাহ, এসব বাচ্চারা কি বলছে? আমি বাইরে না গেলে সংসার চলবে কি করে? এবং কি অন্যদিকে তো সেই বাচ্চাটা বাসায় থাকে একা, আর এরা হচ্ছে তিনজন, এরা তিনজনই ভয় পায়, তাহলে সেই বাচ্চাটা একলা থাকে তাহলে সেই ভয় পায়, আমি তো বুঝতেই পারছি না। গড়ি আপু যে বুদ্ধিটা দিয়েছে বুদ্ধিটা খারাপ না, কারণ আমি যদি টুনাকে বিয়ে করি তাহলে তার একটি সন্তান, আমার তিনটি সন্তান, তাহলে চারটা বাচ্চা খুবই আদরে থাকবে আমার কাছে, এবং কি আমি নিজের মায়ের মতো আদর করবো, তাতে কখনো পর মনে করবো না। এবং কি তাহলে সে খাবার আনবে, আমি বাসায় পোলাপানকে খুবই আদর যত্ন করে রাখতে পারবো। যাই গড়ি আপুর সাথে দেখা করে দেখি গড়ি আপু কি বলে, তার সাথে কথা বলে দেখি।
তখন টুনি বিয়ের জন্য রাজি হয়ে যায়। গড়ি তাদেরকে বিয়ে দিয়ে দেয়। টুনি, আমি তোমাকে কথা দিচ্ছি, কোনোদিনও তোমার সন্তানদেরকে কষ্ট দেবো না, নিজের চাইতে বেশি ভালোবাসবো তোমার সন্তানকে, শুধু আমার সন্তানটাকে তুমি একটু দেখে রেখো।
টুনা, আমি তোমাকে কথা দিচ্ছি, আমার আজকে থেকে তিন সন্তান না, আমার আজকে থেকে চারটি সন্তান, চারটি সন্তানকে আমি নিজের জীবনের সাথে বেশি ভালোবাসি, এবং কি তাদেরকে কখনো আমি কষ্ট দেবো না, নিজের যদ্দূর সম্ভব দিয়ে তাদেরকে আমি আগলিয়ে রাখবো, এবং কি তোমাকেও আগলিয়ে রাখার চেষ্টা করবো যতদূর সম্ভব, আমি কখনো কষ্ট দেবো না তোমাদেরকে, আমি কথা দিচ্ছি। মা দেখো, আমি অনেকটাই খুশি হয়েছি, আমাদের আরো একটা ভাই হয়েছে, আগে আমার একটাই ছিল, এখন আমি অনেক খুশি হয়েছি মা, আমি অনেক খুশি হয়েছি। আমরা খেলাধুলা করার জন্য আরো একটা ভাই পেয়ে গেছি মা, আমরা সবাই অনেক খুশি হয়েছি মা।
আগে আমার একটাও ভাই বোন ছিল না, এখন আমার তিনটা ভাই বোন হয়েছে। এখন আমি একলা একলা ভয় পাবো না বাবা, এখন আমি অনেক খুশি হয়ে গেছি বাবা। আমি আমার তিন ভাই বোনকে ছাড়া কোথাও যাব না, আমি আমার তিন ভাই বোনের কাছে থাকবো। আমি অনেক খুশি হয়েছি বাবা। তখন তারা সবাই অনেক খুশি ছিল তাদের ফ্যামিলিটা, এবং কি তারা সবাই একসাথে দেখাশোনা করতো। টুনটুনি পাখি সব বাচ্চাদেরকে খুবই আদর করতো। টুনার নিয়ে আসতো একদিন খাবার আনতে গিয়ে একটি পাহাড়ের সাথে বাড়ি খেয়ে তখন টুনার নিচে পড়ে যায়, এবং কি টুনার তখন একটি পাখনা তখন কেটে যায় সেখান থেকে। টুনি, তুমি আমাকে রেখে চলে যাও, আমার মনে হচ্ছে না আমি কোনদিন আর কাজ কাম করতে পারবো, তুমি আমাকে এই অবস্থায় ফেলে রেখে এখান থেকে চলে যাও।
টোনা, তুমি এটা কেমন কথা বলছো? তোমাকে রেখে আমি কোথায় যাবো? কোথাও যাবো না আমি তোমাকে রেখে। পাগলের মতো কথাবার্তা বলো না তুমি। আমি তোমার বউ হই, বুঝতে পেরেছো? আমি তোমার কোনো বান্ধবী না যে তোমাকে ফেলে রেখে চলে যাবো। এসব কথা কিভাবে বলতে পারো তুমি?
দেখো টুনি, চারটি বাচ্চা খাবার তুমি কিভাবে জোগাড় করবে, আমি তো সেটা ভেবে চিনতে পারছি না।
দেখো টোনা, তোমাকে ওসব চিন্তা ভাবনা করতে হবে না, ওসব চিন্তা ভাবনা আমি করবো, তোমাকে এসব জিনিস চিন্তা করতে হবে না। তুমি এখন চুপচাপ আমার সাথে বাসায় চলো, একটা কথা বলবে না তুমি, চলো।
টুনটুনি পাখি তখন তার স্বামীকে সে তখন বাসায় নিয়ে আসে এবং সে খাবারের খোঁজে বের হয়ে যায়। তাদের এভাবে দিনকাল কাটছিল। টুনটুনি পাখি একজন মানুষের খাবার জোগাড় করতে খুবই কষ্ট হতো, কতদিন খাবার পেত কতদিন পেত না, না খেয়ে কাটিয়ে দিত, এবং কি তারা খুবই খুশি ছিল। এভাবে তাদের দিনকাল কাটছিল। টুনি সেদিন খাবারের খোঁজে বের হয়, কিন্তু খাবার পায় না।
টোনা, আজকে তো আমি খাবার পেলাম না, আজকে মনে হয় না খেয়ে থাকতে হবে তোমাদেরকে সবাইকে।
তুমি চিন্তা করো না, কিন্তু বাচ্চাদের জন্য কিছু খাবার হলেও ব্যবস্থা করতে হবে আমাদেরকে।
টুনা, আমাদের যে বাড়ির পাশে যে কাঁচা বেল গাছটা আছে, বেলটা এখনো পাকেনি, সেখান থেকে কাঁচা একটা বেল নিয়ে আসি, তাহলে সকালে পোড়া দিয়ে খাওয়া যাবে। কি বলো তুমি? তাহলে আমি যাই।
টুনি তখন সেই জায়গায় রাত্রেবেলা চলে যায়। সেই বেল গাছের নিচে গিয়ে দু তিনটা বেল পেরে নেয়। দু তিনটা বেল পেরে নিয়ে সে তখন বলতে থাকে সে জায়গায় দাঁড়িয়ে।
যাক বাবা, এখন আমার তাও কোনো চিন্তা নেই, কারণ পোলাপানগুলোকে বেল করা গরম করে দেবো, সকালবেলা খেয়ে নেবে, তারপর আমি খাবারের খোঁজে বের হবো। যাই, এখন বাসায় চলে যাই।
টুনি তখন বাসায় চলে আসে। টুনি বাসায় আসার পর পোলাপানকে সবাইকে একসঙ্গে নিয়ে এসে তখন ঘুমিয়ে যায়। সকালবেলা সে জাগনা পেয়ে যায়।
আমার স্বামীর জন্য কিছু খাবারের ব্যবস্থা করতে হবে এবং কি যাই আমি কিছু খাবারের ব্যবস্থা করে যাই, আমার স্বামীর জন্য কিছু খাবার চেয়ে নিয়ে আসি গরির কাছ থেকে।
টুনি তখন উড়ে চলে যায় গড়ির কাছে। গড়ির কাছ থেকে গিয়ে কিছু খাবার চেয়ে নিয়ে আসে এবং সে তখন বাসায় চলে আসে। তারা সবাই ঘুমিয়েছিল।
যাক বাবা, কিছু খাবারের ব্যবস্থা করেছি, তোমার সকালবেলা খেয়ে নেবে, আমি খাবারের খোঁজে বের হয়ে যাব, চিন্তা করতে হবে না এখন আমাকে আর।
তুমি দেখো আমার পাখনাটা ঠিক হয়ে গেছে অনেকটা, এখন থেকে আমি সহজভাবে কাজ কাম করতে পারবো মনে হচ্ছে।
খুব
টুনা, এটা তো খুবই খুশির খবর, ভালো হলে তো ভালো।
তুমি তোমাকে আর কষ্ট করতে হবে না, এখন থেকে সব কাজ কাম আমি করবো, খাবার দাবার না, কারণ আমি অনেকটাই ঠিক হয়ে গিয়েছি, আমার আর কষ্ট হবে না এখন উড়ে যেতে।
টুনা, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করে যে তুমি ঠিক হয়ে গেছো, আল্লাহ তাআলা তোমাকে ঠিক করে দিয়েছেন, এখন আমার আর চিন্তা থাকবে না বাচ্চাদেরকে নিয়ে।
টুনি, আমরা চলো আজকে গিয়ে কোথাও থেকে
আসি, চলো যাই, আমার বাসায় বসে থেকে থেকে হাতটা ব্যথা হয়ে গিয়েছে, চলো যাই আজকে আমরা একটু ঘুরে আসি, চলো যাই।
তখন তারা সবাই খুশি মনে ঘুরতে বের হয়ে যায়। বন্ধুরা, গল্পটা এর সাথে সাথে শেষ হয়ে যায়। বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।